নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটি দিয়ে আর বেসন দিয়ে একদম নতুন আর ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে আমি দুশো গ্রামের কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আজকের কথা দিয়ে বলছি, আজকের ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে। একবার বানালে আপনারা এটা রোজ রোজ বানাতে চাইবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্লিজ একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে কড়াইশুঁটিগুলো সব নিয়ে নিচ্ছি। এবারে এই কড়াইশুঁটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি, দিয়ে দেব চারটে রসুন আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এই গোটা জিরেটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা টেস্ট আসবে কড়াইশুঁটি থেকে। আর বন্ধুরা, আপনারা যারা কড়াইশুঁটি পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটাকে স্কিপ করবেন। এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ভেঙে অল্প জল দিয়ে এটার একটা মিহি আর স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াইশুঁটিটা পেস্ট করা আমার হয়ে গেছে আর কতটা স্মুথ হয়েছে দেখুন। এখন এর মধ্যে আমি লবণ মিশিয়ে দেবো, কারণ লবণটা আমার মেশানো হয়নি। হাত জোর করে অনুরোধ করছি বন্ধুরা, প্লিজ আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পরিমাণ মতো লবণ দেওয়ার পর দু চামচ বেসন মিশিয়ে দিলাম কড়াইশুঁটির এই পেস্টের মধ্যে। অবশ্যই বেসনের পরিমাণটা একটু কম দেবেন আর কড়াইশুঁটির পরিমাণটা যেন একটু বেশি থাকে। এমনভাবে মেশাতে হবে একটা যেন মিহি পেস্ট তৈরি হয়। আর দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের চারিদিকে খুব ভালো করে একটা ব্রাশ দিয়ে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে খুব সহজভাবে এই কড়াইশুঁটির ডিমোল্ড হয়ে যায়। দেখুন, এবারে কড়াইশুঁটির যে পেস্টটাকে আমি প্লেটে দিয়ে দিলাম সেটাকে খুব ভালো করে চারিদিকে চামচের সাহায্যে সমান করে দেবো। এবারে দেখুন একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এখানে দু গ্লাস মতো জল নিয়েছি। স্ট্যান্ডের উপরে জলটা যখন ফুটে উঠে উঠেছে স্ট্যান্ডের উপরে ওই যে কড়াইশুঁটির পেস্টটা দিয়েছিলাম সেই প্লেটটা খুব ভালো করে বসিয়ে দিতে হবে আর উপর থেকে ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালো করে কুক করে নিতে হবে।
কুড়ি মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন খুব ভালো করে এটা কুক হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা এটাকে কাটতে যাবেন, গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে কড়াইশুঁটির ধোকলা বা ধোকা। দেখুন এটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকম শেপ করে এটাকে কাটতে পারেন। এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা, আপনারা একটা খেলেই বুঝতে পারবেন। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, সমস্তগুলো কেটে আমি তুলে নিয়েছি, কতটা সফট আর দুর্দান্ত হয়েছে দেখুন ধোকাগুলো। এখন একটা মশলা বানিয়ে নেবো। আবারও মিক্সিং জারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা আর রসুন। সমস্ত কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেবো। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাজু বাদাম। এখন এটাকে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আপনারা কাজু বাদামের পেস্টটা পরে কিন্তু ব্যবহার করতে পারেন, আমি কিন্তু একেবারে মশলার সঙ্গে ব্যবহার করে নিয়েছি। কড়াটা আবার বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। এখন কড়াইশুঁটির যে ধোকাগুলো তৈরি করেছি সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বন্ধুরা এখানে নাও ভেজে রান্না করতে পারেন, তবে আমি বলবো ভেজে রান্না করলে এর টেস্টটা অনেক দারুণ আসে। উল্টে পাল্টে হালকা লালচে করে ভাজতে হবে, খুব কড়া করে ভাজতে যাবেন না। আর আমারগুলো আমার আমি যে ধোকাগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু বেশ পাতলা আর দারুণ হয়েছে। আপনারা চাইলে থিকনেসটা আরও একটু মোটা রাখতে পারেন। উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি এখনও পর্যন্ত একটাও লাইক না করে থাকেন আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। কথা বলতে বলতে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। আপনারা এখানে গোটা গরম মশলা দিতে পারেন, আমি যেহেতু গরম মশলার গুঁড়ো ইউজ করব ওই জন্য গোটা গরম মশলাটাকে স্কিপ করলাম। এবারে হালকা নাড়াচাড়া করে এখানে সেই যে বাদাম, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে ফেলতে হবে, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলেও যায় আর মশলাটাকে খুব ভালো করে কষানো হয়। বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যখন একদম শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি বন্ধুরা, অন্তত একবার বাড়িতে আপনারা এটা কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন পেস্টটা বেশ শুকিয়ে গেছে। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, সবই হাফ চামচ করে অ্যাড করছি, আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। এবারে মিক্সির জারটাকে ধুয়ে জলটা আমি এই মশলার মধ্যে ঢেলে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে আবারও কষিয়ে ফেলতে হবে। একটু জল দিয়ে মশলা কিন্তু কষালে তার টেস্টটাই অসাধারণ আসে বন্ধুরা। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে মিশিয়ে দিতে হবে হালকা গরম জল। হালকা গরম জল অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ফুটতে দেব। তিন মিনিট মতো আমি খুব ভালো করে এটাকে ফুটতে দিয়েছি ঢাকা চাপা দিয়ে। তিন থেকে চার মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, কারণ আমি এখানে লবণ ব্যবহার করিনি। কড়াইশুঁটির ধোকাগুলোকে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে ফোটাবো আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, তাতে টেস্টের ব্যালেন্সটা থাকবে সুন্দর। দিয়ে দেব গরম মশলা। এবারে আবারও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। আর খুব বেশি ঘন করতে যাবেন না, আমি একটু হালকা পাতলা রেখেছি। এবারে এটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি ফিরে এলাম আর দেখুন একটা সার্ভিং বোলে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু অত্যন্ত টেস্টি। গরম ভাত বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তাহলে আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। এই পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। নমস্কার।